এবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে আন্তর্জাতিক আদালতে মামলা। হঠাৎ করে ঘুরে গেল ক্ষমতার চাকা। অন্যদিকে bangladesh ছেড়ে চলে যাচ্ছেন হাজার হাজার বিদেশি নাগরিকরা। দেশের মধ্যে গৃহযুদ্ধ লাগার আভাস।
বর্তমান অবৈধ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার অ্যাডমিনিস্ট্রেশনের বিরুদ্ধে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে আমি একটি কমপ্লেন দায়ের করেছি।
ভয়ঙ্কর পরিস্থিতিতে bangladesh ছাড়ছেন একে একে অনেক বিদেশি। তাহলে কি আমরা ধরে নেব bangladesh সত্যি সত্যি যুদ্ধাবস্থার মধ্যে রয়েছে, অথবা খুব শীঘ্রই ভয়ঙ্কর কোনো গৃহযুদ্ধের দিকে যেতে চলেছি আমরা?
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এইমাত্র পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। দর্শক, এবার প্রধানমন্ত্রীর ক্ষমতা কোথায় গেল? অবশেষে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করল bangladesh এর একজন নাগরিক। বর্তমান তিনি রাজনৈতিক চাপে বিদেশে আছেন, মুফাসসির ইসলাম। শেখ হাসিনার পতনের জন্য যা যা দরকার তা করা শুরু করেছেন তিনি। অবশেষে আন্তর্জাতিক আদালতে তিনি রিপোর্ট করেছেন, মামলা করেছেন, ভয়ঙ্কর মামলা, যে মামলার কিছু নথিপত্র তিনি সেই থানায় জমা দিয়েছেন। দর্শক, পাশাপাশি bangladesh ছাড়ছেন হাজার হাজার বিদেশিরা। bangladesh এর ভিতর গৃহযুদ্ধ বেঁধে যাওয়ার ভয়ে বিদেশি নাগরিক যারা bangladesh এ কাজ করতে এসেছিল সবাই কিন্তু ভয়ে পালিয়ে যাচ্ছে। একভাবে বলতে পারেন সেই আফগানিস্তানের সেই যুদ্ধের কথা, যখন তারা গাড়ি পাচ্ছিল না, প্লেনের টানার পরে উঠে তারা দেশ থেকে পাড়ি জমাচ্ছিল, এমন একটা অবস্থা শুরু হতে যাচ্ছে দেশে। দর্শক, সব মিলিয়ে bangladesh এ ধসার চিহ্ন আমরা দেখব। সে বিষয়ে মুফাসসির ইসলাম কি বলেছেন আশা করি সঙ্গেই থাকবেন।
আমি অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে বর্তমান অবৈধ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার অ্যাডমিনিস্ট্রেশনের বিরুদ্ধে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে আমি একটি কমপ্লেন দায়ের করেছি, crime against humanity by Sheikh Hasina, এবং সেই প্রেক্ষিতে তাদের কাছে কিছু প্রমাণাদিও সাবমিট করেছি। আশা করি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট এই বিষয়ে একটি মামলা অচিরেই শুরু করবে এবং ইনভেস্টিগেশন শুরু করবে। শেখ হাসিনার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হতেই হবে।
আপনারা আমাকে সহায়তা করবেন এবং তথ্য উপাত্ত দিয়ে আমার পাশে থাকবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রনেতা হিসাবে, একজন হিউম্যান রাইটস লয়ার হিসাবে, একজন বাংলাদেশি হিসাবে এটা আমার কর্তব্য বলে আমি মনে করি। আপনারা আমাকে ইমেল পাঠিয়ে সহায়তা করবেন সকল প্রকার তথ্য উপাত্ত এবং উইটনেস স্টেটমেন্ট ইত্যাদি দিয়ে। আমাকে যোগাযোগ করার ইমেল আপনারা এই ভিডিওর নিচে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে সময় সময় আপডেট করব, কিন্তু মনে রাখবেন এটা একটি দীর্ঘ প্রসেস। আপনারা আমার কাছে প্রতিনিয়ত আপডেট চাইবেন না। ভালো থাকবেন।
2011 সালে ইংল্যান্ডে একটি রায়ট হয়েছিল পুরো দেশব্যাপী। সেই রায়টটিকে বলা হয় ইংল্যান্ডের ইতিহাসে এটি একটি ইউথ রায়ট। সেখানে মূলত অল্প বয়সী ছাত্ররা বিভিন্ন দোকানপাট ইত্যাদি ভাঙচুর করেছিল 6 থেকে 11ই অগস্ট। সেই সময় পুলিশের ধৈর্যের প্রমাণ আমরা পেয়েছিলাম এবং সেই সময় অনেকে শঙ্কা করছিল যে ব্রিটেনে আর্মি নামবে, কিন্তু ব্রিটিশ পুলিশ বলেছিল যে না, তারা পুরো পরিস্থিতি মোকাবেলার জন্য যথেষ্ট প্রস্তুত। সেখানে পুলিশ অলমোস্ট কোনো মারামারি করেনি ছাত্রদের সাথে, এমনকি কঠোরও হয়নি। কারণ পুলিশ বলেছিল এই কঠোর হতে গেলে ছাত্রদের ভেতরে ক্ষোভ সৃষ্টি হবে, পুলিশের প্রতি শ্রদ্ধা নষ্ট হবে এবং মানুষের আস্থা নষ্ট হবে পুলিশের উপরে, যে পুলিশ যা কিনা সিভিলিয়ানদের রিপ্রেজেন্ট করে, সিভিলিয়ান ল এনফোর্সমেন্টকে রিপ্রেজেন্ট করে, তার প্রতি আস্থা নষ্ট হবে যদি আর্মি নামানো হয়। সিভিলিয়ানদেরকে সবসময় পুলিশের সাথে যোগাযোগ থাকতে হয়, তাই সেটাকে সিভিলিয়ান অ্যাডমিনিস্ট্রেশনের ভেতরেই ধরা হয় পুলিশকে। শেষ পর্যন্ত অবস্থার উন্নতি হয়েছিল এবং সরকার কিছু আইন পরিবর্তন করে সেই পরিস্থিতি যাতে ভবিষ্যতে না আসে তার ব্যাপারে সজাগ করেছিলেন সাধারণ মানুষকে। কিন্তু বাংলাদেশে কি হলো? বাংলাদেশে শেখ হাসিনা উনি এই পরিস্থিতি যা এখন চলমান, তার এক পর্যায়ে উনি হুকুম দিলেন যাতে কঠোরতর ভূমিকায় যায় আইন প্রয়োগকারী সংস্থা এবং আর্মি নামালেন।
আর্মি নামানোর সাথে সাথে কয়েকটা বিষয় প্রমাণিত হলো। এক, পুলিশ অপারগ। আমাদের বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি মোকাবেলা করতে পুলিশ অপারগ, এবং পুলিশ অপারগতা মানে হচ্ছে সিভিলিয়ান অ্যাডমিনিস্ট্রেশনের ফেইলার। এবং এরপর আইন প্রয়োগকারী সংস্থাদেরকে কঠোর হতে বললেন, আনলেন কারফিউ। অনেক ছাত্র মারা গেল, অনেক মানুষ হতাহত হলো, এবং শেখ হাসিনা তার সেই বাজে স্টেটমেন্ট, অর্থাৎ তিনি যখন বলেছিলেন যে ছাত্ররা আসলে রাজাকার, এই যে কথা উনি বলেছিলেন, তাতে করে উনি যে একটি বেফাস কথা বলেছেন সে কথা উনি স্বীকার তো করেনই, ওনার উদ্ধত আচরণের প্রমাণ পাওয়া গেল। কিন্তু আমার মনে হয় উনি নিজেও জানেন যে উনি কথাটা বেফাস বলে ফেলেছেন, ক্রোধ থেকে বলে ফেলেছেন, অথবা উনি ওভারঅল ওনার বিরুদ্ধে যারা যায় তাদেরকে উনি রাজাকার মনে করেন। বাংলাদেশে কোনো সরকার প্রধানেরই আসলে ক্ষমা চাওয়ার নজির নেই, কারণ যখন you have absolute power, absolute power corrupts absolutely. এবং তার জন্য যারা তাদেরকে ক্ষমতায় পাঠায় তারাই দায়ী, কারণ আমরা তাদেরকে যোগ্য মনে করি তাদের স্বামী অথবা তাদের বাবার পরিচয়কে। আমরা কখনোই তাদের যোগ্যতা মনে করি না ভদ্রতা, জনসাধারণের প্রতি প্রেম, আইন শৃঙ্খলার প্রতি শ্রদ্ধা, আইনের শ্রদ্ধা সাথে সাথে সাধারণ জনগণের যে আশা আকাঙ্ক্ষা সেটা বোঝার ক্ষমতা, গণতন্ত্র মনস্ক, কোনো কিছুকে আমরা তাদের যোগ্যতা মনে করি না। তাই যখন তারা ক্ষমতায় যায় তাদের অযোগ্যতা নিয়ে আমরা কথা বলার সাহস পাই না, কারণ তারা তো তাদের বাবার পরিচয়ই আছেন, তারা তো তাদের স্বামীর পরিচয়ই থাকেন। অতএব যখন শেখ হাসিনা ক্ষমতায় বসে আছেন, উনি গণতন্ত্র ধার ধারার প্রয়োজন নেই, ওনার মানবিক হওয়ার প্রয়োজন নেই, ওনার সহনশীল হওয়ার প্রয়োজন নেই, আইন বোঝারও প্রয়োজন নেই, রাজনৈতিক প্রজ্ঞার প্রয়োজন নেই, কারণ উনি অ্যাবসলিউট পাওয়ারের অধিকারী এবং ওনার দলের কর্মীরা, নেতারা ওনাকে সেই অ্যাবসলিউট পাওয়ার দিয়ে রেখেছেন। উনি সেই প্রধানমন্ত্রী নন যাকে দল পরিবর্তন করে দিতে পারে, দেশ তো পরে, দল পরিবর্তন করে দিতে পারে। কারণ আমরা ব্রিটেনে গত বছর খানেক ধরে দেখেছি যে অনেকজন প্রধানমন্ত্রী বদলেছেন, এমনকি ঋষি সুনাকের যে পার্টি কনজারভেটিভ, সেখানে 6 মাসের ব্যবধানে বেশ কয়েকজন প্রধানমন্ত্রী বদলেছেন, কারণ দেশ আগে।
জিয়াউর রহমান একটি কথা বলেছিলেন, ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়। কিন্তু এখন সেটা উল্টো হচ্ছে পুরো বাংলাদেশে, এমনকি বিএনপির ভেতরেও। তাই শেখ হাসিনা ক্ষমা চাওয়ার তো প্রশ্নই ওঠে না। উনি বরঞ্চ যারা ওনার বিরুদ্ধে গেছে, ছাত্র জনতা, উনি তাদেরকে মনে মনে ভাবেন যে তারা বেয়াদব, তারা রাজাকার, তারা দেশদ্রোহী, তারা বিএনপি জামাতের হয়ে কাজ করছে ইত্যাদি। কিন্তু সেখানে তাদের সঙ্গে বসার প্রয়োজন উনি বোধ করেননি। ওদের সেন্টিমেন্ট বোঝার কোনো যুক্তি উনি খুঁজে পাননি। কারণ উনি আসলে ভেতরে ভেতরে জানেন যে এই কোটা বিষয়টি কেন দরকার ছিল। উনি জানতেন যে ওনার দলের কর্মীরা এটাকে অ্যাবিউজ করার কারণে যারাই ওনার শাসনামলে এই কোটার ভিত্তিতে চাকরি পেয়েছে তারা আওয়ামী লীগের কর্মী। তাদের, অর্থাৎ যারা কোটার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদের 1%, এটা চ্যালেঞ্জ করে বলা যেতে পারে, পরীক্ষা করে দেখবেন ভবিষ্যতে কোনো সরকার এলে যদি সেই ইনভেস্টিগেশন বা জার্নালিস্টরা যদি সেই ইনভেস্টিগেশন করে তাহলে বেরিয়ে যাবে যে যারা চাকরি পেয়েছে কোটাতে গত 10-15 বছর তারা 1%ও কেউ মুক্তিযোদ্ধাদের সাথে সম্পৃক্ত নয়। যেমনটি অসংখ্য সার্টিফিকেট পেয়েছে ভুয়া মুক্তিযোদ্ধারা। শেখ হাসিনা মনে করছেন যে উনি তাই শক্তি ব্যবহার করতে পারেন, তাই করেছেন। কিন্তু উনি যা বুঝতে পারছেন না যে উনি আওয়ামী লীগের সরকার হয়েছেন, উনি দেশের সরকার হননি, এবং তাই উনি আওয়ামী লীগ আওয়ামী লীগ করছেন ক্ষমতা আসার আগ থেকে, ক্ষমতায় থাকা এবং ভবিষ্যতে বোধহয় ক্ষমতা থেকে সরে গেলে উনি আওয়ামী লীগ আওয়ামী লীগই করবেন। কিন্তু গণতন্ত্রের নিয়ম হচ্ছে যখন আপনি প্রধানমন্ত্রী হচ্ছেন যে কোনো দল থেকে হন, ব্রিটেনে, আমেরিকায়, দেখবেন যে ওনারা ব্রিটিশ প্রধানমন্ত্রী বা আমেরিকান প্রেসিডেন্ট, ওনারা ওনাদের দলের নামে এতবার জপমালা জপেন না। ওনারা দলের কথা বলেন যখন কিনা ইলেকশন অত্যন্ত ঘনিয়ে আসবে ওই সময়। এমনকি তখন ওনাদের মুখ দিয়ে এতবার রিপাবলিকান, ডেমোক্র্যাট, কনজারভেটিভ, লেবার এগুলো বেরোয় না, কারণ ওনাদের কাজ হচ্ছে ওনারা সবার প্রধানমন্ত্রী। কিন্তু শেখ হাসিনা স্বীকার করতে চান না যে দেশের মিনিমাম 50 থেকে 60% মানুষ
আসসালামু আলাইকুম। ভয়ঙ্কর পরিস্থিতিতে bangladesh ছাড়ছেন একে একে অনেক বিদেশি। তাহলে কি আমরা ধরে নেব bangladesh সত্যি সত্যি যুদ্ধাবস্থার মধ্যে রয়েছে, অথবা খুব শীঘ্রই ভয়ঙ্কর কোনো গৃহযুদ্ধের দিকে যেতে চলেছি আমরা? নইলে কেন জীবন সংকটাপন্ন মনে করে বিদেশিরা bangladesh ত্যাগ করছেন?
এবং bangladesh যে যুদ্ধাবস্থার মধ্যে রয়েছে সে কথা তো খোদ সরকারের দায়িত্বশীল মন্ত্রীদের কণ্ঠে উচ্চারিত হচ্ছে, এবং কেনই বা তারা এরকমভাবে খোলামেলায় এই ধরনের মন্তব্য করছেন, আমরা সে বিষয়ে পরে আসছি। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার প্রেস ব্রিফিংয়ে bangladesh এ মার্কিন দূতাবাসে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের উদ্দেশ্যে যে স্পষ্ট নির্দেশনার কথা জানিয়েছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে, তা হচ্ছে যারা এই মুহূর্তে জরুরি নন তারা যেন স্বেচ্ছায় দ্রুত গতিতে bangladesh ত্যাগ করে চলে যান এবং লেভেল 4 মাত্রার সতর্কতা জারি করা হয়েছে। শুধু মার্কিন দূতাবাসের এই নির্দেশনায় নয়, মার্কিন পররাষ্ট্র দপ্তরের। আমরা জানি যে এরই মধ্যে সীমান্ত পাড়ি দিয়ে bangladesh থেকে হাজার হাজার মানুষ ভারতে চলে গেছে। গত বুধবার পর্যন্ত বিএসএফ এর তথ্যই বলছে যে সে সময় পর্যন্ত bangladesh থেকে 4315 জন সীমান্ত পাড়ি দিয়ে ভারতে চলে গেছে নিরাপদ আশ্রয়ের খোঁজে। এবং যারা গেছেন তাদের মধ্যে অবশ্যই অধিকাংশ ভারতীয়, এর মধ্যে অনেক বাংলাদেশিও রয়েছে, কানাডা, মালদ্বীপ এবং ভুটানের নাগরিকেরাও। বিএসএফ এর পক্ষ থেকে অপারেশন অ্যালার্ট জারি করা হয়েছে যাতে bangladesh এ যে কোনো গুরুতর মুহূর্তের মোকাবেলা তারা করতে পারে। কেন এই অবস্থা? কারা এর জন্য দায়ী? কিন্তু এই যে মানুষ নিরাপদ নয় অথবা bangladesh আক্রান্ত, কাদের দ্বারা আক্রান্ত? আর তাদেরকে মোকাবেলা করার জন্য কেন সরকারের মন্ত্রীরা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রস্তুত থাকতে বলছে? আমরা জানি যে ওবায়দুল কাদের আরও বেশ কয়েকদিন আগেই তিনি নির্দেশনা দিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে, ছাত্রলীগের উদ্দেশ্যে ওয়ার্ডে ওয়ার্ডে প্রতিরোধ গড়ে তোলার জন্য। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল রংপুরে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে গিয়ে একটি মতবিনিময় সভায় তিনি কি মন্তব্য করলেন? তিনি বললেন যে পকেটে হাত দিয়ে ঘুমিয়ে থাকলে ওরা আমাদের ঘরে ঢুকে মেরে ফেলবে। আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেছেন। কি ভয়ঙ্কর মন্তব্য! একজন স্বরাষ্ট্রমন্ত্রী এ ধরনের কোনো মন্তব্য করতে পারেন কিনা যথেষ্ট প্রশ্ন রয়েছে। এবং তিনি আওয়ামী লীগ নেতাকর্মীদের উদ্দেশ্যে বললেন যে যখন স্থানীয় আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে আগুন দেওয়া হলো, কেন তারা প্রতিরোধ করতে পারল না? প্রশ্ন হচ্ছে, একজন স্বরাষ্ট্রমন্ত্রী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উদ্দেশ্যে যাবতীয় যা নির্দেশ জারি করবেন, ডিরেকশন দিবেন, সেখানে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে কেন তিনি এই ধরনের উস্কানি দেন? ওবায়দুল কাদের বলেছেন প্রস্তুত থাকতে, তিনি বলছেন প্রস্তুত থাকতে, তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কি প্রয়োজন আছে? তিনি বলেছেন যে পুলিশ প্রথমে টিয়ার শেল, এরপর সাউন্ড গ্রেনেড, রাবার বুলেট এবং ছররা গুলি মেরেছে। কিন্তু দুষ্কৃতিকারীরা অ্যানাউন্স করে আন্দোলনকারীদের বলেছে এগুলোতে কিছু হয় না, এগিয়ে চলো। একদম যুদ্ধক্ষেত্রের মতো অবস্থা হয়েছিল। তিনি বলছেন যুদ্ধাবস্থার মধ্যে অবস্থা হয়েছিল। আপনারা জানেন নারায়ণগঞ্জে সংঘর্ষ চলাকালীন সময়ে এর মধ্যে একদিন একটি বাসাবাড়ির ছাদে খেলা করছিল 6 বছরের একটি শিশু রিয়া গোপ। সংঘর্ষের ভয়াবহতা উপলব্ধি করে তাকে কোলে টেনে নিয়ে ঘরে আনার চেষ্টা করছিলেন তার বাবা, কিন্তু সেই মুহূর্তে একটি গুলি এসে বেঁধে তার মাথাতে। 5 দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে তাকে মৃত্যুকে বরণ করতে হয়েছে। ঢাকার মিরপুরে 11 বছরের এক শিশু তার পড়ার ঘরটি যখন টিয়ারশেলের ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে পড়ে, তখন জানালা দেওয়ার জন্য যখন সে উঠে গেল, তখনই একটি গুলি এসে বেঁধে তার চোখে এবং গুলিটি তার মাথার পেছন দিক থেকে বেরিয়ে যায়। ঘটনাস্থলেই তার প্রাণ যায়। মানুষ কোথাও নিরাপদ নয়, মানুষ ঘরে নিরাপদ নয়, মানুষ বাইরে নিরাপদ নয়, মানুষ যাবে কোথায়? এবং এই যে প্রস্তুত থাকতে বলা হচ্ছে সবাইকে, কিসের উদ্দেশ্যে? আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী রংপুরে আরো যে কথাগুলো বললেন তা হচ্ছে, পুলিশ প্রথমে টিয়ার শেল ছুঁড়েছে, তারপরে সাউন্ড গ্রেনেড ছুঁড়েছে, তারপরে ছররা গুলি ছুঁড়েছে। পুলিশের কোনো দোষ নেই। কিন্তু সেই রংপুরে যখন আবু সাইদ নিরস্ত্র অবস্থায় পুলিশের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল, পুলিশ ঠান্ডা মাথায় একে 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 কতগুলো গুলি তার বুকে গিয়ে ঠেকিয়ে দিল, তা তো আমরা আমাদের সবাই যার যার চোখে দেখেছি। সেই পুলিশের উদ্দেশ্যে স্বরাষ্ট্রমন্ত্রী কিছু বলেননি। গৃহযুদ্ধের দিকে আসলে কারা নিয়ে যাচ্ছে, এই প্রশ্ন রেখে শেষ করছি। আল্লাহ হাফিজ।
তো দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখলেন খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রতিবেদন। bangladesh ছাড়ছে হাজার হাজার বিদেশিরা, bangladesh এর ভিতর গৃহযুদ্ধ বেঁধে যাওয়ার ভয়ে তারা কিন্তু এই কাজটা করতেছেন হয়তোবা। শুরুতেই দেখছিলেন আন্তর্জাতিক আদালতে তিনি মামলা করেছেন। কেন মামলা করেছেন, কিসের জন্য, আপনারা তিনার বক্তব্যগুলো শুনেছেন। আপনি কি চান যে এই মামলাটা চলুক, অবশ্যই জানাবেন এবং পরবর্তী আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।